Hey guys, welcome to my YouTube channel Chayanbaishalii একানব্বই। চলে এসেছি আবারও আজকে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, বাবা মা আমি আবারও আজকে বেরিয়ে পড়লাম, যেহেতু Ulto Rathjatra দেখবো বলে। আর আমরা জানি সাধারণত যে জগন্নাথ ঠাকুর গেছে মাসির বাড়ি বেড়াতে এসছে, এবার মাসির বাড়ি দিয়ে নিজের বাড়ি রিটার্ন করবে। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের দেখাবো যে এখানে কি কি হচ্ছে, সব কিছুই তোমরা দেখবে। সেই জন্য আমার পাশে থাকতে হবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাইজ দেখো এখানে সবাই, আমিও চলে এসেছি আমাদের নাকাট্টি ব্রিজে। তোমরা কে কে নাকাট্টি ব্রিজ চিনো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো সেটাও একটু জানাবে। তো দেখো এখানে চলে এসেছি নাকাট্টি ব্রিজে, আর এখানেই আমাদের রথটা রাখা ছিল। আগের ভিডিওতে দেখতে পাবে তোমরা যে কোথায় রথটা রাখা ছিল। তো এই যে আমাদের নাকাট্টি ব্রিজ, এখানে হরে কৃষ্ণ মন্দির আছে, দিয়ে এখানেই রথটা রাখা ছিল। তো এখানে সবাই এসছে, আর আমাদের ফ্রেন্ডগুলাও এখন আসছে। তো সবাই মিলে খুব মজা হবে আজকে। তো দেখো এই যে আমাদের সবাই এখানে পুজোর জন্য বের করে নিয়েছে, আর এখানে এখন আরতি দেখানো হচ্ছে, সবাই এমনি পুজো করছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আবার ওইদিকে হরে কৃষ্ণ কীর্তন চলছে। সত্যি বলতে না, মানে জগন্নাথ ঠাকুরের কয়েকটা দিন যে কিভাবে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। দিয়ে আবার আজকে তো এই যে আমাদের পুরোহিত মশাই এখন জগন্নাথ ঠাকুরের আরতি করবে, এখন পুষ্পাঞ্জলি সব কিছু করে পুজো করে তারপর এখান থেকে রথটা নিয়ে যাওয়া হবে। সবাই রথ টেনে টেনে নিয়ে যাবে। তো দেখো এখানে ঠাকুরকে চাপানো হলো একটা ড্রাম দিয়ে অবশ্য। তো আমাদের এই যে জগন্নাথ মূর্তিটা দেখছো, এখানে ঘরের ভিতরে ঢুকতে না ভীষণ কষ্ট হচ্ছিল, এবং বেরো বেরোনোর সময়ও অনেক কষ্ট করে বের করেছে, মানে আশেপাশের অনেক কিছু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তো ঠাকুর দেখো এখানে শুরু করে দিয়েছে পুজো। আমি হচ্ছি হুটহাট লোক, মানে ভাবছিলাম যে আজকেও ভেবেছিলাম যে আমি উল্টো Rathjatra টা দেখতে আসবো না, ও যেহেতু ইচ্ছা ছিল না সেরকম।
পুজো করতে।
তো বাবা মা হঠাৎ দেখছি আমাকে বলছে যে চল Rathjatra দেখতে যেতে হবে। তো আমি ভাবলাম যে যাই হোক, আর আমি এখন বেশিরভাগ কোথাও গেলে ভ্লগের জন্যই যাই, না হলে আমার বাড়ি ঠিক আছে, বাড়িতে নিজের মতো শান্তি মনে থাকবো, ঘুমাবো। কিন্তু এই গরমে না কোথাও ঘুরতে যাওয়ার সময় এখানে দেখো আমার ফ্রেন্ডগুলো কত রাগছে যে আমি ভিডিও করছি বলেই।
সুন্দরী গাল একটু হাত না হইলে নয়। বলবি না কে, বলবি না কে আছে?
আমি কি করবো, রেখে দাও তোমার পকেটে।
তবুও বুঝতে পারলো না, কত বাজে বান্ধবী বল। ফোন আমার কাছে আসলে আর পাবি না কিন্তু।
আহা অঞ্জনাই, অঞ্জনাই থাকবি, ওই জন্যই তো তোকে আমি ভিডিওটা করতে দিচ্ছি।
কারণ
একটা হাতে ফোন ধরবি আর একটা হাতে হরে
না রে, সামলাতে হয়। তুইও ঢুক যাবি।
আবার ঢুকলে তোকে আমি কতুক কতুক পায়ে পড় দো,
দেওয়াকে দিতে, পুচকিটাকে দিতে, পুচকিটাকে।
এখানে থাকবো, মাঝখান থাকবি না।
আমার করতে হবে না, তখন ওইটা যাইবে রথটা তখন।
এটা হচ্ছে পাগলি, এটা ভিডিওতে ফেমাস হয়ে গেছে। এটা এটা চয়নের বউ,
হ্যাঁ, চয়নের বউটা সবাই জানে।
এটা হচ্ছে হেদলি পাগলি, এটা হেদলি পাগলি, মাথা ছিট খবরি।
ছিট খবরি ছিট খবরি সেট আছি আমরা। তো দেখো আমাদের এখানে গল্প করতে করতে প্রায় পুজোর শেষের দিকে সবাই উলুধ্বনি শুরু করেছে। তো চলো সব ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, আর অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক সাপোর্ট করো আমাকে। তো গাইস এখানে দেখো হরিলুট দিচ্ছিল, আর এখানে চকলেটগুলো দিচ্ছিল, সবাই মনে হচ্ছে উপরে উপরে পড়ে যাবে। তো মানে কি বলবো যে হরিলুট দিলে এমন মনে হয় যে সবাই মনে হয় সবার উপরে পড়ে যাবে, এরকম অবস্থা। মানে চকলেট দিচ্ছিল, আবার বিস্কিট দিচ্ছিল, মানে চালিয়ে চালিয়ে সব চকলেটের প্যাকেটগুলো হরিলুট হরিলুট করছিল। তো সবাই মিলে দেখছিলাম আর এগুলো মজাও নিচ্ছিলাম আর একটু। তো আমাদের রথ এখানে দেখো গোপুসোনা, গোপুসোনাকে সবাই নিয়ে এসছে, মানে এখানে যাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে তাদের তাদের নিয়ে আসে, মানে সেগুলো গোপুসোনাগুলো নিয়ে আসে তারা। তো ভালোই লাগে দেখতে। আর এই যে গোপুসোনাটা খুব সুন্দর লাগছিলো। এবার এখানে ওই হরে কৃষ্ণ করছিল, দিয়ে এবার বেরিয়ে পড়লাম আমরা রথ নিয়ে যাওয়ার দিক জন্য। তো সবাই দেখো কত খুশি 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 যাচ্ছি আমরা। তো দেখো এখানে দড়িগুলো না সত্যি বলতে সবাই বাচ্চা কাচ্চা সবাই ধরেছিল, অনেক বড়। আমাদের গ্রামে বড় বলতে গেলে এটাই বড় হয়। তো এখানে সবাই দেখো চলে এসেছি, আর এখানে আমি খাচ্ছি, এদিকে এটা ভিডিও করছে, যে বলছে তুই কত খাস। অবশ্য আমি সেরকম খেতে পারি না তাও। তো এখানে মা বাবা সবাই বসে আছে যে খাওয়ার জন্য। আর এখানে দেখো মিষ্টি দিয়েছে, কি কি দিয়েছে সব খাবার খাচ্ছে। তারপর আমরা বেরিয়ে বাড়ির দিকে চলে আসলাম। বাড়ি এসে দেখছি যে একটা ভোজ খেতে যেতে হবে আমাদের এখানে। কোথাও ভোজ হলে আমি যাই, মানে বাড়ির প্রায় বাড়ির কাছে ভোজ হলে আমিই খেতে যাই। তো এখানে দেখো বউ কনে, কনেটাকে অবশ্য আমার বোন সাজিয়েছে, তো কেমন লাগছে কনেটাকে সত্যি আমাকে দেখবে। আর ওরা ভাবছিল যে আমি ফটো করছি, কিন্তু অবশ্য আমি ফটো করছিলাম না, এমনি ভিডিও করছিলাম, উল্লুকে পাঠা বানা দিয়া। তো যাই হোক, আর এখানে দেখো খেতে খেতে আমার বোন হাই হাই করছে যে হাই হ্যালো গাইস। তো ওকে দেখাচ্ছিলাম যে কি করছে ওই, তো ওর কথাগুলো শুনে কত হাসি লাগবে।
ও খেতে বসেছে আমার পরে, প্রায় এগারোটা বেজে গেছে, এত রাত্রেবেলা ও খেতে বসেছে। খাবো না খাবো না করছিল, কিন্তু ঠিক আবার খেতে বসে গেল। মানে খিদা তো লাগবেই বলো, সন্ধ্যা থেকে খাইনি। দিয়ে আমরা সবাই আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম।
দশটার সময় করে খাইয়ে দিয়ে কাম নেই তো লাইভে জয়েন করবে আধারেতে।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমি মা গেছিলাম খাবার খেতে, এখান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। ভাবছিলাম যে আসবো না, কিন্তু এসে লাভই হয়েছে। মার সঙ্গে দেখা হলো, বাবার সঙ্গে দেখা হলো, সবার সাথে দেখা হয়ে এবার আমি বাড়ি যাই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Love you all, tata guys.